হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো চলো, এই রান্নাটা না আমি সর্ষের তেলে করেছি। সর্ষের তেলে করবে, স্মেলটা ভালো হবে। প্রথমে মাছের মাথা, কাতলা মাছের মাথা নুন হলুদ মাখিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নেব। আর গোবিন্দভোগ চাল নেব 300 গ্রাম, নিয়ে এটাকে জল দিয়ে 15-20 মিনিট ভিজিয়ে রাখবো। জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আমাদের মাছের মাথা ভাজা রেডি। এবার আলুটাকে নুন হলুদ দিয়ে ডুমো ডুমো করে আলুটাকেও ভেজে নেব। লাল করে ভেজে নিলাম, আলু ভাজা হয়ে গেল। এবার কাজু কিশমিশ ভেজে তুলে রাখবো। দেখতে পাচ্ছ, কাজু কিশমিশ ভেজে তুলে রেখে ওর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ একে একে দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে ভাজবো। এইবার ওই পেস্টটা, মশলা করার যে পেস্টটা, ওটা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে মশলাটা আবার কষাবো। মাঝে মাঝে একটু জল দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, একটু বেশিই চিনি দেবো যাতে একটু হালকা মিষ্টি মিষ্টিও হয়, ভালো লাগবে খেতে। আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ওই যে 15-20 মিনিট চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটা জল ঝরিয়ে দিয়ে দেবো। মাঝে মাঝে একটু জল দেবো যাতে তলায় লেগে না যায়, কষাটা ভালো হয়। কষাটা হয়ে গেলে তার মধ্যে আলুটা মিলিয়ে দেবো। আবার একটু কষে তার মধ্যে মাছের মাথা ভাজাটা সেটাও মিলিয়ে দেবো। ব্যাস, আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার ওপর থেকে গরম জল দিয়ে দেবো। দিয়ে দিলাম গরম জল। পরিমাণ মতো জল দেবে যাতে এটা বেশ ঝোল না হয়, এটা শুকনো শুকনো মাখা মাখা হবে। শুকনো ভাত দিয়ে মেখে খাবে, দারুণ লাগবে। নামানোর আগে সানরাইজের গুঁড়ো, গরম মশলা আর ঘি দিয়ে এটা নামিয়ে দেব। দেখতে পাচ্ছ আমাদের জল শুকিয়ে গেছে, গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার শুকনো ভাত দিয়ে, রুটি দিয়ে খাবে, ভালো লাগবে। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমাদের রেডি অ্যান্ড সার্ভ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা, পাশে থেকো। Bye bye.